আমাদের সঙ্গে রয়েছেন মেহবুব মন্ডল। মেহবুব মন্ডল এই চাকরি হারা যারা শিক্ষক, যারা যোগ্য শিক্ষক, তাদের আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। তেরো জনের প্রতিনিধি আজকে ভেতরে গেছেন, মেহবুবরা বাইরে আছেন। মেহবুব, যে আন্দোলন রাস্তায় ছিল সেই আন্দোলন হঠাৎ এরকম মারমুখী, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, একদম স্কুল সার্ভিস কমিশনের চৌকাটে চলে এলো, এটা কারণ কি?
এখনো কিছুই হয়নি, কারণ আমাদের সঙ্গে একটা divide and rule policy apply করা হচ্ছে। কারণ আমরা জানি যে আমাদের টোটাল যে কাউন্সিলিং হয়েছে সেভেন কাউন্সিলিং পর্যন্ত ওনারা হাইকোর্টে বলেছিলেন সেভেন কাউন্সিলিং পর্যন্ত আমরা এই প্রসেস মেনটেন করে বৈধভাবে করেছি। সুপ্রিম কোর্টে গিয়ে এইটকেও ইনক্লুড করেন। আজকে ওদের হঠাৎ করে মনে হয়েছে থার্ড কাউন্সিলিংয়ের পর থেকে যারা আছে তাদের কোনো লিস্ট তারা দেবেন না।
কেন?
কোন যুক্তিতে? সেই প্রশ্নটাই আমাদের কাছে নেই। ওনারা বলছে আইন মাফিক করেছি, কোন আইনের বলে করছেন সেটাও ক্লারিফিকেশন দিক, দেখি কত ক্ষমতা। কারণ হাইকোর্ট বলেনি, Supreme Court বলেনি, সুপ্রিম কোর্টের অর্ডারে নেই। এই divide and rule policy apply করে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করে অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে, আর কিচ্ছু নয়। আমরা ভাঙছি না, আমরা আজকে আনটেন্টেডদের তালিকা নিতে এসেছি। কারা untainted teachers, non teaching staff, তাদের তালিকা প্রকাশ করুক। কাউন্সিলিং ওনাকে ভাবতে হবে না, ওটা আমরা রিভিউতে বুঝে নেব।
এই যে ফোর্থ কাউন্সিল থেকে বাকি যে কাউন্সিলিং হয়েছিল, এইট কাউন্সিলিং, এই এই সংখ্যায় কতজন শিক্ষকের অ্যাপয়েন্টমেন্ট হয়েছিল?
যথেষ্টই পর্যাপ্ত সংখ্যক আছে, কারণ ফার্স্ট সেকেন্ড থার্ডের পরে বাকি একটা হিউজ অঙ্ক এইখান থেকে রয়েছে।
আপনাদের এখানের মধ্যে প্রায় অনেকে আছেন,
একদম অনেকে কি প্রচুর জন আছে।
অনেকে আছে এখানে, অনেকে আছে।
তাহলে তো সেই হিসাবে দেখতে গেলে আনটেন্টেড যদি এদেরকে কাল থেকে টেন্টেড বানিয়ে দেওয়া হয় তাহলে পরে তো সংখ্যাটা এগারো হাজার চলে। কোন যুক্তিতে টেন্টেড? তাদের ওএমআর মিসম্যাচ আছে, তাদের ওএমআর এর প্রবলেম আছে, তারা র্যাঙ্ক জাম্পিং করেছে, কিছুই করেনি।
মানে সূত্র মারফত একটা ব্যাখ্যা দেওয়া হচ্ছে যে যেহেতু এক বছরের প্যানেলের মেয়াদ, যে কোনো মেয়াদ এক বছর, মেয়াদ উত্তীর্ণ যে কাউন্সিলিং হয়েছে সেটাই অবৈধ এবং সেটা সুপ্রিম কোর্টে আলোচনা হয়েছে।
আর ওরা তো হাইকোর্টের অর্ডার থেকে নিয়ে ওরা কাউন্সিলিং করেছে, হাইকোর্টের অর্ডার থেকে উনি কাউন্সিলিং করেছে।
সেটাও যদি বলে সেটাও যদি বলে তাহলে হাইকোর্টের অর্ডারকে ফলো করুক। সেখানেও তো সেভেন পর্যন্ত ওনারা হলফনামা দিয়েছেন। এক। দ্বিতীয় হচ্ছে এই যে কাউন্সিলিং ডিলেমি, এটা দায় কার? এদের। একটা কাউন্সিলিং এর পর ছ মাস পরে কাউন্সিলিং করিয়েছে, আমরা আন্দোলন করে করে কাউন্সিলিং করিয়েছি। একটা ছ মাস, কখনো সাত মাস, কখনো আট মাস, এইসব করেছে।
এখন কি করবেন আপনারা?
আমরা কাউকে বেরোতে দেবো না, কাউকে বেরোতে দেবো না।
আমরা অবস্থান বিক্ষোভ করব, আমরা এখান থেকে সরবো না
আমরা আজকে পুরো আনটেন্টেড লিস্ট লাগবে, তবে বেরোতে দেবো কাউকে।
আপনাদের প্রতিনিধি তেরো জন ভেতরে গেছেন, তারা কি বলছেন? তারা এই বার্তাটাই আপনাদের,
তারা এই বার্তাটাই দিচ্ছেন যে আমরা থার্ড কাউন্সিলিং এর পর বাকিগুলোকে অবৈধ ভাবছি, আর তাদের স্যালারিও বন্ধ থাকবে। তাদেরকে এক কথায় তারা তাদেরকে টেন্টেড প্রমাণ করতে চাইছে। কেন প্রমাণ করে? এটা কি ধরনের কথা?
ওরা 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 ফিরবে, ওরা আসবে, ওরা কি করছে?
ওরা আসবে, ওরা আসবে।
অবশ্যই।
যারা টেন্টেড তাদের কথা বলছেন না, যারা আনটেন্টেড তাদেরকে টেন্টেড বানানোর চেষ্টা করছে।
আর ওদেরকে টার্মিনেট কেন করানো হয়নি? যারা টেন্টেডদেরকে এখনো স্কুল শিক্ষা দপ্তর কেন টেন্টেড করে?
আপনাদের সর্বশেষ প্রশ্ন হচ্ছে, আপনাদের এখন কর্মসূচি কি?
পারমিট করা হয়নি।
কারণ হচ্ছে এখনো পর্যন্ত তালিকা বেরোয়নি, ছটা সাড়ে ছটা বেজে গেছে, এখনো পর্যন্ত তালিকা বেরোয়নি, তার উপর এই সমস্যা।
নাটকবাজি হচ্ছে, সরকার সব জানে, সরকার বলুক, ডিক্লারেশন দিক, প্রেস বি বাইট করুক যে কেন এটা তারা করছে। ওদেরকে আনটেন্টেডদের তালিকা দিতে হবে, কোনো কাউন্সিলিং বুঝি না আমরা।
আজ সরকার এতদিন কেন বলেনি? আজকে যে তালিকা ওরা বললো কি ফার্স্ট কাউন্সিল আমার তালিকা আমরা দেবো না, সরকার কি একবার বলেছিল? Supreme Court বা হাইকোর্ট কি একবার অর্ডার আছে কপি? এসএসসি দেখাক কোন অর্ডার কপিতে লেখা আছে কি কাউন্সিলিং অবধি আমরা বিল দেবো না।
আপনারা কি গোটা রাত থাকবেন এখানে?
হ্যাঁ, আমরা গোটা রাত থাকবো।
আমার বক্তব্য হচ্ছে স্পষ্ট, এর মধ্যে যারা টেন্টেড ক্যান্ডিডেট আছে তাদের মন জয় করার জন্যে আনটেন্টেডদের বলি দেওয়ার চেষ্টা করা হচ্ছে।